রুহুল শেখ এআইডি থেকে আপনি লিখেছেন, ভারত থেকে বলছি, এখানে প্রকৃত ইমান নিয়ে চলা খুবই কঠিন। সামান্য সামনে দুর্গাপূজা, সামাজিক কারণে আমরা পূজার পূজার চাঁদা দিতে বাধ্য হই। এই পরিস্থিতিতে পড়লে কি করব, পরামর্শ দিয়ে বাড়িতে করবেন। ভাই রুহুল শেখ, যদি আপনাকে পুজোর চাঁদা দিতে চাঁদা দিতে বাধ্য করা হয়, না হলে আপনি নির্যাতিত হতে পারেন এরকম আশঙ্কা থাকে, তাহলে সেটি আপনার জন্য জায়েজ আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে পরিষ্কারভাবে বলেছেন, ইল্লা মান উকরিহা ওয়া কলবুহু মুতমাইন্নুন বিল ঈমান, যে ব্যক্তিকে বাধ্য করা হয়েছে শিরক বা কুফরি বাক্য মুখে উচ্চারণ করতে, অথচ তার ঈমান পরিপূর্ণ রয়েছে অন্তরে, তাহলে তার কথা ভিন্ন, অর্থাৎ তার জন্য এটি বলা বলার কারণে সে মুশরিক হয়ে যাবে না। অতএব আপনি যেখানে আছেন সেখানে আমরা জানি নানা প্রতিকূলতা রয়েছে, সামান্য আপনার গোশত, গরুর গোশত ফ্রিজে আছে, ব্যাগে আছে, এই অজুহাতে, অনেক সময় মিথ্যা অজুহাতে মুসলমানদেরকে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে, সেখানে অহরহ এই ধরনের ঘটনাগুলো আমরা শুনতে পাচ্ছি। এই জায়গা থেকে আমরা আপনাকে বলবো যে আপনি অবশ্যই যদি নিরুপায় হন এবং জুলুমের শিকার হবেন বলে আশঙ্কা করেন, তাহলে আপনি পুজোর চাঁদা দিলে আল্লাহর কাছে আপনি গুনাহগার হবেন না, কারণ আপনি এই পুজো করা বা শিরক করা এটাতে আপনি সন্তুষ্ট নন বা এটাকে আপনি মেনে নেননি, বরং আপনি একটা পরিস্থিতির শিকার হয়েছেন। সো এটা জায়েজ আছে। বাবার ঘুষের টাকা ব্যাংকে রাখার পর তাতে প্রাপ্ত সুদী অর্থ দিয়ে বাড়ি বানানো হয়, এই বাড়ির বিধান কি হবে? বাবার ঘুষের টাকা যদি ব্যাংকে রাখা হয় এবং তার থেকে যে সুদী অর্থ আসে সেটা দিয়ে বাড়ি বানানো হয়, তো এটা হারাম হবে। কারণ প্রথমত সরি ঘুষের টাকা প্রথমত হারাম টাকা, এরপরে হারাম টাকা থেকে আবার প্রাপ্ত যেটা সুদের টাকা সেটাও হারাম। সো এর কোনোটি কিন্তু আপনার ওই আপনার বাবার জন্য বা আপনাদের জন্য হালাল হবে না। এই টাকা ঘুষ যার কাছ থেকে নিয়েছেন তাকে সম্ভব হলে ফেরত দিবেন, আর না হলে আল্লাহকে খুশি করার জন্য সরি দায়মুক্ত থাকার জন্য এর মালিক যারা আছেন তাদের তরফ থেকে দান করে দিবেন, নিজেরা সওয়াবের আশা করবেন না। ফাহিম আসাদ লিখেছেন, মা চাইছেন যেন দাড়ি ছোট করে ফেলি, রাসূলের সুন্নাত এবং মায়ের আদেশের মধ্যে কোনটাকে প্রাধান্য দিব? ভাই ফাহিম, আপনার মা দাড়ি ছোট করার যে নির্দেশ দিয়েছেন সেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশের খেলাফ। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুধু সুন্নতের ব্যাপার না, ওয়াজিবের ব্যাপার। দাড়ি রেখেছেন তিনি সেই অর্থে সুন্নাত, কিন্তু দাড়ি রাখার নির্দেশ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন সেই অর্থে এটি ওয়াজিব। সো এই ওয়াজিব তরক করার ব্যাপারে মা বললেও মার সেই কথা শোনা যাবে না, কিন্তু মাকে বিনয়ের সাথে নিজের অপারগতার কারণটা ব্যাখ্যা করতে হবে, সীমাবদ্ধতার কথা জানাতে হবে, মাকে ভালোবাসেন সেটা জানাতে হবে, বেয়াদবি করা যাবে না। কারণ লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহর অবাধ্য হয়ে পৃথিবীতে কোনো মানুষের বাধ্যগত হওয়া বা কথা শোনা যাবে না। এই জন্য এই বিষয়গুলোতে আমাদের সর্বোচ্চ সতর্ক এবং সাবধান থাকতে হবে। নেক ভালো কাজ করেছি কিন্তু ইখলাসের সাথে করিনি, এখন যদি তওবা করি তাহলে ওই কাজগুলো কি ইখলাসের সাথে করার সমপরিমাণ সওয়াব পাওয়া যাবে? যে সমস্ত কাজ আপনি আল্লাহর সন্তুষ্টির আশায় করেননি, আমরা অনেক অনেক ভালো কাজ করি কিন্তু আসলে সওয়াবের আশা করি না। অনেক মুসলমান আছেন যে ভালো লাগে তাই ভালো কাজ করি, বা মানুষকে মানুষের উপকার করাটা এটা আমার একটা হবি, সেই জায়গা থেকে করি, বাকি আল্লাহর কাছ থেকে যে সওয়াব পাবো, আল্লাহকে সন্তুষ্ট করব, সেরকম কোনো আশা নেই, এরকম যদি কেউ থাকেন তাহলে তিনি ওই কাজের জন্য আল্লাহ তাআলার কাছ থেকে আসলে সওয়াবের আশা করতে পারেন না। আর যদি পূর্বের সেরকম বদনিয়তের কারণে তিনি আল্লাহর কাছে তওবা করেন তাহলে সেই বদনিয়তের কারণে একটা গুনাহ হয়ে থাকে কিন্তু, অর্থাৎ শিরক আসগর হয়ে থাকে, গুপ্ত শিরক যেটাকে বলা হয়, যে আল্লাহ ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে কোনো ভালো কাজ করা। সো আল্লাহ সন্তুষ্টি ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে যদি আপনি ভালো কাজ করেন, একটা গুপ্ত শিরকের গুনাহে লিপ্ত হলেন, সেটা থেকে আপনি তওবা করেছেন, লজ্জিত অনুতপ্ত হয়ে জানতেন না, এখন জেনেছেন, আল্লাহর কাছে মাফ চেয়েছেন, আশা করা যায় আল্লাহ তাআলা সেটা মাফ করে দিবেন। তবে সওয়াবের বিষয় হলো যে পরবর্তীতে আপনি যখন এরকম ফ্রেশ নিয়তে আল্লাহকে খুশি করার নিয়তে আল্লাহর কাছে সওয়াব প্রাপ্তির আশায় কোনো ভালো কাজ করবেন, তখন আপনি আল্লাহর কাছ থেকে তার বিনিময়ে সওয়াব পাবেন ইনশাআল্লাহ তাআলা।